সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে ওসমান হাদির মরদেহ, কাল বাদ জোহর জানাজা। ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে উত্তাল রাজধানীর শাহবাগ, দ্রুত বিচার নিশ্চিতের দাবি।
আমরা ভয় পাই না, তাই আমরা বলতে চাই, ভয় দেখিয়ে এই তরুণদেরকে দাবিয়ে রাখা যাবে না।
রাজধানীর তোপখানায় বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বাংলাদেশে ফেরার ট্রাভেল পাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তেজোদ্দীপ্ত জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদি ওরফে ওসমান হাদির মরদেহ এখন হাসপাতালের হিমঘরে। সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে তার কফিন ঢাকার বিমানবন্দরে নামার পর নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। সেখানে তাকে রাখা হয়েছে। কাল নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। দুপুর 2টায় ইনকিলাব মঞ্চের মুখপাত্রের জানাজা হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। ওসমান হাদির পরিবার ও ইনকিলাব মঞ্চ তাকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে দাফন করার দাবি জানিয়েছে।
সিঙ্গাপুর থেকে ছেড়ে আসা এই উড়োজাহাজটির অপেক্ষায় বহু মানুষ। এর কারণও সবার জানা। এতে আছেন এক সাহসী যোদ্ধা, কিন্তু তার দেহ নিথর। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ ভাগের এই সৈনিক হেরে গেছেন ঘাতকের একটি বুলেটের কাছে। শুক্রবার সন্ধ্যা ৫:৪৫টায় উড়োজাহাজটিতে জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদি ওরফে ওসমান হাদির কফিন নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বাংলাদেশ বিমানের ফ্লাইট থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির জাতীয় পতাকায় মোড়ানো কফিন নামানো হলে তার সহযোদ্ধারা কান্নায় ভেঙে পড়েন। বিএনপি, জামায়াত, এনসিপির নেতাদের পাশাপাশি সরকারের উপদেষ্টারা এই জুলাই যোদ্ধার মরদেহ গ্রহণ করেন। বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে মরদেহ নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে। এ সময় হাসপাতালের সামনে অনেকে ভিড় করেন।
তো ওর জন্য মনটা এত খারাপ লাগছিল, বাসায় আর কিছুতেই থাকতে পারলাম না। আমি একজন নারী, মনটাকে বেঁধে রাখতে পারিনি। আমি হৃদরোগের সামনে চলে আসছি যে ওর কফিনটাও তো একটু দেখব।
শনিবার ওসমান হাদির মরদেহ নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। এরপর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হবে জানাজা।
বাংলাদেশের আপামর ছাত্র জনতা আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের রক্তের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথ নিয়েছে। আগামীকালকে জানাজার নামাজের পরে তাকে আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে তাকে শায়িত করা হবে।
কিছুক্ষণ পর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে বের হন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আখতার হোসেন। তবে গণমাধ্যমের সাথে কথা বলেননি তারা। ১২ ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকায় জুলাই যোদ্ধা ওসমান হাদির মাথায় সন্ত্রাসীরা গুলি করে। ঢাকা মেডিকেলে অস্ত্রোপচার ও এভারকেয়ার হাসপাতালে চিকিৎসার পর ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। বৃহস্পতিবার রাতে সেখানে তার জীবন অবসান হয়। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যার প্রতিবাদ এবং হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে আজও উত্তাল হয়ে ওঠে রাজধানীর শাহবাগ মোড়। এক পর্যায়ে জনসমুদ্রে পরিণত হয় ওই এলাকা। আন্দোলনকারীরা জানান, হাদি হত্যার বিচার প্রক্রিয়ার রূপরেখা ঘোষণা না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না।
সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে মারা যান ওসমান হাদি। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোক আর ক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। রাতভর শাহবাগে বিক্ষোভ চলে, সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ জনতা। শুক্রবারও উত্তাল হয়ে পড়ে শাহবাগ মোড়। সকাল থেকে জড়ো হতে থাকেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এখানেই জুমার নামাজ আদায় করেন তারা। নামাজ শেষে হাদির জন্য দোয়া করেন উপস্থিত সবাই।
আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে আপনি মেহেরবানি করে শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে আল্লাহ।
কেউ মিছিল নিয়ে, কেউ বা একা এসেছেন। তাদের হাতে পতাকা, মুখে স্লোগান। হাদির দেখানো পথে এগিয়ে যেতে চান তারা।
সে রাজনীতির যে দুর্নীতিগুলা, যেমন দুঃশাসন, অপশাসন, ঠিক আছে, যে চাঁদাবাজি বা লুটপাট বা সমাজের যেসব অপরাধ বোধ, এইসব নিয়ে সে যখন আঘাত করছে রাজনীতিবিদদেরকে, তখনই সে শত্রু হয়ে গেছে সবার চোখে।
পৃথিবীর ঘুমকে সে ভেঙে দিয়েছে। এখন যে তরুণ প্রজন্মরা তাকে ধারণ করেন, যারা ধারণ করেন, তারা সবাই ওসমান হাদি যেটা চেয়েছিলেন সেটা যেন রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়।
ইনকিলাব মঞ্চ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নেতারা ট্রাকে শাহবাগ মোড়ে অবস্থান নেন।
সরকার হাদিকে একটু প্রোটেকশন দিত, তাহলে আজকে এই মৃত্যু হইতো না হাদির।
একটা মানুষকে গুলি করে মারার পরে একটা আসামি সিস্টেম থেকে কিভাবে বের হয়ে ভারতে যায়?
আমি চাই আজকে থেকে এই শাহবাগ চত্বরের নাম হোক শহীদ উসমান হাদি চত্বর।
যে হাদিকে গুলি করেছে, অবিলম্বে এই হত্যাকারীকে গ্রেপ্তার করে আইনের আওতা আনতে হবে।
দুপুরের পর সময় যত গড়ায় ততই জনসমাগম বাড়তে থাকে। বিকেলে শুরু হয় আধিপত্যবাদ বিরোধী সমাবেশ।
আমরা আবার সেই পথে চাই যেখানে এই
সমাবেশ থেকে দ্রুত সময়ের মধ্যে উসমান হাদির হত্যায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবি জানানো হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষোভকারীরা। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে আজ বিক্ষোভ সমাবেশ হয়েছে। একই সঙ্গে মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করা হয়। হত্যাকারীদের শাস্তি নিশ্চিতের দাবিতে বিভিন্ন মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির হত্যাকারীদের বিচার ও ফাঁসির দাবিতে বাদ জুমা ময়মনসিংহ নগরীর টাউন হল মোড়ে গণসমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বিপ্লবী ছাত্র জনতা। টাউন হলে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশে দ্রুত সময়ের মধ্যে উসমান হাদির হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে বিচার কার্যকর এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বিপ্লবী সরকার প্রতিষ্ঠার দাবি জানান ছাত্র জনতা। ওসমান হাদি হত্যার প্রতিবাদে বাদ জুমা চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে জুলাই ঐক্যের ব্যানারে জড়ো হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে হাদির মরদেহ বহনকারী প্রতীকী কফিন নিয়ে বিক্ষোভ মিছিল করেন তারা। হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার ও ভারতীয় আধিপত্য বন্ধের দাবি জানান তারা। মিছিল থেকে খুনিদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। হাদিকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে মাদারীপুরের মোস্তফাপুরে শুক্রবার বাদ জুমা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। এছাড়া শিবচর, রাজৈর, কালকিনি, ডাসার উপজেলার বিভিন্ন স্থানে সর্বস্তরের জনগণের ব্যানারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া হাদির আত্মার মাগফিরাত কামনা করে মাদারীপুরের বিভিন্ন মসজিদে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হাদির মৃত্যুর প্রতিবাদ ও হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে টাঙ্গাইলে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। শুক্রবার দুপুরে আশেকপুর বাইপাস এলাকায় মহাসড়কের উভয় পাশে অবস্থান নেয় তারা। এ সময় প্রায় আধা ঘণ্টা মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে ফেনীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সাধারণ ছাত্র জনতা। এতে মহাসড়কের উভয় লেনে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। পটুয়াখালীতে সর্বদলীয় জুলাই ঐক্যের ব্যানারে শহরের হৃদয়তুরায় চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। সমাবেশে বক্তারা বলেন, হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। জুমার নামাজ শেষে নারায়ণগঞ্জের বিভিন্ন মসজিদে দোয়া, মন্দির ও গির্জায় বিশেষ প্রার্থনা করা হয়। বাদ জুমা ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে নারায়ণগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী সহ বিভিন্ন দল। সাভার ও আশুলিয়ায় বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ জানিয়েছেন স্থানীয়রা। লক্ষ্মীপুরে কফিন মিছিল করেছে স্থানীয় ছাত্র জনতা। বাদ জুমা শহরের চকবাজার মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়।
চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এনসিপির নেতাকর্মীরা। হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও গাইবান্ধা পলাশবাড়ী মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তীতে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে সক্রিয় অবস্থান ছিল ইনকিলাব মঞ্চের। এতে অনন্য ভূমিকা রেখে ধীরে ধীরে তরুণ নেতৃত্বের কাতারে জায়গা করে নেন এই মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। তার বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়।
আমি আমার পরিবারকে বলেছি যে আমার সন্তানের এখন বয়স 7 মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেয়া হয়, এটা আমি আমার পরিবারকে বলেছি।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে যেসব তরুণ দ্রুত আলোচনায় উঠে এসেছেন তাদের অন্যতম একজন শরীফ ওসমান হাদি, যিনি ওসমান হাদি নামেই পরিচিত।
সুতরাং ভবিষ্যতের বাংলাদেশের যে দখলদারিত্বের বিরুদ্ধে এই নির্বাচন, এই গণতন্ত্র যত ভালো হোক, যদি আমার শত্রু ভারত সেই কথা বলে, চক্ষু বন্ধ করে বলতে পারি এই জিনিস বাংলাদেশের জন্য ভালো নয়, ভালো নয়, ভালো নয়।
আন্দোলন, বক্তৃতা আর স্পষ্ট রাজনৈতিক অবস্থানের মাধ্যমে খুব অল্প সময়েই তিনি নিজেকে তুলে ধরেছেন।
নির্বাচন লাগবে, কিন্তু সেই নির্বাচনের জন্য আপনার এজেন্সির সাথে কথা মিলিয়ে, ভারতের তালে তাল মিলিয়ে আপনারা যদি নির্বাচন কথা বলেন, আমরা সেটা সন্দেহের চোখে দেখবই। সুতরাং বন্ধুরা আমার, আমরা সেনাপ্রধানের বক্তব্য,
ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক ধর্মভীরু মুসলিম পরিবারে উসমান হাদির জন্ম। বাবা ছিলেন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ৬ ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট হাদি শৈশবেই পেয়েছেন ধর্মীয় ও সামাজিক শৃঙ্খলার শিক্ষা। মাদ্রাসা শিক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন তিনি। এখানেই রাজনীতি নিয়ে তার ভাবনার বিস্তার। ঢাকার রামপুরায় বসবাস শুরু করে জুলাই আন্দোলনের মাঠ পর্যায়ে যুক্ত হন হাদি। রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে সংগঠনের দায়িত্বও পালন করেন। জুলাই আন্দোলনের অভিজ্ঞতা থেকেই গড়ে ওঠে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির লক্ষ্য আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন।
এই জনতাই আমাদের কর্মী হয়ে উঠবে, কারণ এত কর্মী পালবো সেই পয়সা পাবো কই? কর্মী লাগবে না, আমাদের লাগবে সমর্থন, জনতা এবং ভালোবাসা।
২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তী সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে ইনকিলাব মঞ্চ সক্রিয় ভূমিকা রাখে। ধীরে ধীরে তরুণ নেতৃত্বের কাতারে জায়গা করে নেন হাদি। ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন তিনি। পাশাপাশি শুরু করেন গণসংযোগ। তফসিল ঘোষণার পরের দিন ১৮ ডিসেম্বর জুমার নামাজের পর পল্টনের বিজয়নগরে গুলিবিদ্ধ হন ওসমান হাদি।
গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে এভারকেয়ার হয়ে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় সিঙ্গাপুরে। শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর তোপখানায় বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর অফিসের রাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিস জানিয়েছে 7টা 42 মিনিটে আগুন লাগার সংবাদ পায় তারা। ফায়ার সার্ভিসের 4টি ইউনিট 8টা 13 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কে বা কারা উদীচীর কার্যালয়ে আগুন দিয়েছে তা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। অগ্নিকাণ্ডের পর সংস্কৃতি অঙ্গনের মানুষজন ও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই মুহূর্তে রাজধানীর তোপখানায় রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছেন তিনি। মেহেদী, এখন সেখানে কারা উপস্থিত রয়েছেন জানাবেন, ঘটনার বিস্তারিত কি নতুন করে কোনো কিছু জানা গেল কিনা, এবং অগ্নিসংযোগের পর এখন সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, সবশেষ খবর জানাবেন।
দোলা, গতকাল রাতে ঢাকা শহর সহ পুরো বাংলাদেশ জুড়ে আসলে যে ধরনের সহিংসতাগুলো আমরা দেখেছি, সেই দিক থেকে কিন্তু উদীচী বাংলাদেশ শিল্পগোষ্ঠীর যারা এখানে রয়েছে তারা কিন্তু সকাল থেকে এখানে পাহারায় ছিল আসলে। এবং বিকালের দিকে যখন ছায়ানট সহ প্রথম আলো ডেইলি স্টারের দিকে মানববন্ধন কর্মসূচি করা হয়, ঠিক সেই মুহূর্তে কিন্তু তারা এই জায়গা থেকে আসলে মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য ছায়ানটের দিকে এগিয়ে যায়। এবং ছায়ানটে তারা থাকা অবস্থায় আসলে শুনতে পায় যে এখানে তাদের অফিসে হামলা এবং ভাঙচুর করা হচ্ছে, এবং এটি শোনার সাথে সাথে তারা কিন্তু ওখান থেকে রওনা হয়ে যায়। এবং এটি ঘটে 7টার ঠিক কিছু সময় আগে। এবং ভাঙচুর করার পর এখানে কিন্তু অগ্নিসংযোগ দেওয়া হয়, যার ফলে আসলে ভেতরে যে আসবাবপত্র ছিল বা যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সবই কিন্তু পুড়ে যায়। এবং আগুন দেখে আসলে মনে হয়েছে যে এখানে গান পাউডার ব্যবহার করা হয়েছে। এবং তাদের আসলে যারা এখানে যাদের অফিস, যারা মূলত এখানে অবস্থান করে, তাদের কাছ থেকে আমরা দু একজনের কাছ থেকে শুনেছি এখানে 20-30 জনের একটি গ্রুপ আসলে হঠাৎ করেই তারা যখন এখান থেকে সরে যায় সেই মুহূর্তে এখানে প্রবেশ করে এবং প্রবেশ করার সাথে সাথেই ভাঙচুর, মানে হঠাৎ করে এই মুহূর্তের মধ্যেই ঘটনাটি আসলে ঘটে যায়। এবং অগ্নিসংযোগ দেওয়ার পর 7টা 7:30টার দিকে আসলে ফায়ার সার্ভিসকে জানানো হয় এবং ফায়ার সার্ভিসের 4টি ইউনিট এসে এখানে আসলে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার পরও আসলে এখানে যে আসবাবপত্র বা তাদের যে এতদিনের গড়ে তোলা একটি কার্যালয়, সেই কার্যালয়ের কোনো কিছু আসলে অবশিষ্ট নেই, সবকিছুই প্রায় ধ্বংসের পথে হয়ে গেছে। এবং এখন আসলে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের পাশে রয়েছে, তারা কিন্তু এখানে নিরাপত্তার জন্য অবস্থান করছেন। মোবাইল টিম যেটি রয়েছে সেটিও আসলে টহল দিচ্ছে এবং নির্দিষ্ট করে এই অফিসের নিরাপত্তার জন্য বা এই জায়গাটি নিরাপত্তার জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে আসলে রাখা হয়েছে। এবং এই অফিসের যারা নেতৃবৃন্দ বা কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা এখানে কিছুক্ষণ আগ পর্যন্ত এখানে অবস্থান করেছেন এবং ঠিক 10টার কিছু সময়ের আগে এখানে কিন্তু জাতীয় নাগরিক পার্টি তারা যে নতুন জোট তৈরি করেছে সেই জোট সহ সবাই কিন্তু এখানে এসেছে এবং সেখানে মুজিবুর রহমান মঞ্জু এবং নাহিদ ইসলাম তারা কিন্তু বলেছে যে গতকাল থেকে এই পর্যন্ত যে ঘটনাগুলো আসলে ঘটেছে এগুলো নেহাত একটি সহিংসতা এবং ফৌজদারি অপরাধ। তো এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন যে সরকার এখানে রয়েছেন, সরকারকে আসলে সরাসরি এটি হস্তক্ষেপ করা প্রয়োজন এবং যারা এই ফৌজদারি অপরাধের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এবং শাস্তির আওতায় আনার জন্য তারা আহ্বান জানিয়েছে এবং আজকের পর থেকে আগামী দিনগুলোতেও যেন এই ধরনের কোনো সহিংসতা না ঘটে সেই দিক থেকে সরকারকে সর্বোচ্চ সচেতন থাকার জন্য আসলে তারা আহ্বান জানিয়েছে। এবং এই যে গতকাল থেকে এখন পর্যন্ত যে যে জায়গাগুলোতে সহিংসতা, অগ্নিসংযোগ, ভাঙচুর হচ্ছে, এই জায়গাগুলোতে যেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং সরকার তার ব্যর্থতার পরিচয় দিয়েছে, কিন্তু তারপরও আগামীতে যেন আর এই ধরনের ঘটনাগুলো না ঘটে সেই জন্য সরকারকে সর্বোচ্চ পর্যায়ের আসলে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা। তো দোলা, এখানে এখন পর্যন্ত আসলে প্রশাসনের কর্মকর্তা বা আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া উদীচীনে অফিসের যে কর্মকর্তা কর্মচারীরা ছিল তারা এখন নেই, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত রয়েছে। এই ছিল আসলে সবশেষে আমার কাছে তথ্য।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগে বিধ্বস্ত দেশের দুটি শীর্ষ দৈনিক পত্রিকা প্রথম আলো ও ডেইলি স্টার। এতে আজ প্রকাশিত হয়নি পত্রিকাগুলো। একইভাবে ক্ষতিগ্রস্ত ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। এসব ঘটনায় চরম উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা টেলিফোনে পত্রিকা দুটির সম্পাদকদের সঙ্গে কথা বলেন, জানান এই ঘটনা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে এক বিরাট বাধা তৈরি করেছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নিজেও কবিতা লিখতেন, করতেন আবৃত্তি, নিজে গড়ে তুলেছিলেন ইনকিলাব কালচারাল সেন্টার। অথচ গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যুর ক্ষোভকে পুঁজি করে তাণ্ডব চালানো হয় ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানটে। শুক্রবার সকালে রাজধানীর ধানমন্ডিতে ছায়ানট ভবনে গিয়ে দেখা যায়, সাততলা ভবনের প্রতিটি কক্ষে ঢুকে চেয়ার, টেবিল, বেঞ্চ যে যা পেরেছেন ভেঙেছেন, পরে তাতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এমনকি মাটিতে আছড়ে ফেলা হয়েছে তবলা, হারমোনিয়াম। প্রখ্যাত সঙ্গীত শিল্পী সঞ্জিদা খাতুনের ছবিও ছিঁড়ে ফেলা হয়েছে। এ ঘটনায় মর্মাহত সাংস্কৃতিক কেন্দ্রটির কর্মীরা।
ওসমান হাদির মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি এবং সেটার সূত্র ধরে ছায়ানটের হামলাটা আমরা একেবারে আমাদের কাছে বোধগম্য নয়। সেই বিষয়টি সুষ্ঠু তদন্ত হোক এবং এই হামলার নিন্দা জানাচ্ছি।
বৃহস্পতিবার রাতে ধ্বংসের হাত থেকে রক্ষা পায়নি দেশের দুটি শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলো ও ডেইলি স্টার। কারওয়ান বাজারে পত্রিকা দুটি অফিসের হয় ভাঙচুর ও অগ্নিসংযোগ। প্রথম আলোর অফিসের চারতলা ভবনের নিচ থেকে ওপর পর্যন্ত সবকিছুই পুড়ে ছাই। কাগজপত্র, গুরুত্বপূর্ণ নথি, আসবাবপত্র কিংবা কম্পিউটারের সবই ধ্বংস করা হয়েছে।
প্রায় একই চিত্র ডেইলি স্টারের, প্রতিটি তলায় ভাঙচুরের চিহ্ন। পত্রিকাটির অনেকেই ভয়কে পাশে রেখে সকালে আসেন কর্মস্থলে। প্রিয় প্রতিষ্ঠানের বেহাল দশা দেখে অনেকের চোখের কোণে আসে জল। ঘটনাস্থল পরিদর্শন করেন আইনজীবী ও মানবাধিকার কর্মীরা। অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
হাদি হত্যাকাণ্ডের বিচার চাই। যাদেরকে পালিয়ে যেতে দেয়া হয়েছে, কেন পালিয়ে যেতে দেওয়া হলো তার উত্তর চাই। তাদের দায়িত্ব নিতে হবে। এ দায় গণমাধ্যমের নয়, কোনো গণমাধ্যমের নয়, সরকারের। এবং সরকারকে অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে।
যে সরকারের কাছ থেকে আমরা আর নীরবতা আর নিষ্ক্রিয়তা দেখতে চাই না। ডেইলি স্টার যে জায়গায় অবস্থিত, প্রথম আলো যে জায়গায় অবস্থিত, ছায়ানট ভবন যে জায়গায় অবস্থিত, এগুলো হচ্ছে আমাদের দেশের রাজধানীর কেন্দ্রবিন্দুতে। এগুলো দূর দূরান্তে না, কোনো অজপাড়া গায়ে না। এগুলো আমাদের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের থেকে কয়েকশো গজ দূরে মাত্র। পুলিশ বাহিনীর এখানে এত সময় লাগার কথা ছিল না।
শুক্রবার প্রকাশিত হয়নি পত্রিকা দুইটির কোনো সংস্করণ। আপাতত অনলাইন সংস্করণও বন্ধ। উদ্ভূত পরিস্থিতিতে প্রথম আলো ও ডেইলি স্টারের সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সংবাদ মাধ্যমগুলোর পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন অন্তর্বর্তী সরকার প্রধান। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রথম আলোর প্রধান কার্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠানটির অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে মানববন্ধন করেছেন পত্রিকাটির কর্মীরা। বিকেলে কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দিবাগত রাতে পত্রিকাটির প্রধান কার্যালয়ে হামলার ঘটনা ঘটে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পর বিক্ষুব্ধ একটি দল পত্রিকাটির কার্যালয়ে আগুন দেয়। প্রথম আলোর নির্বাহী সম্পাদক সাজ্জাদ শরীফ দাবি করেন, নির্বাচন পেছানোর জন্য একটি মহল অরাজকতা সৃষ্টি করছে।
আগামী নির্বাচনকে পথভ্রষ্ট করার জন্য এবং বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশ সরকারের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এটাকে নেতিবাচক করে তোলার জন্য, ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করার জন্য এই ঘটনাটি ঘটানো হয়েছে। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই এবং দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক, যারা দোষী ব্যক্তি তাদের খুঁজে বের করা হোক এবং তাদের বাংলাদেশের আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
পরের প্রসঙ্গে যাচ্ছি। লন্ডন থেকে দেশে ফেরার ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ তার মেয়ে জাইমা রহমান ফেসবুকে এক পোস্টে এই তথ্য জানান। বিএনপির মিডিয়া সেলের একটি সূত্র তারেক রহমানের ট্রাভেল পাস পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তত্ত্বাবধায়ক সরকারের সময় 2008 সালের সেপ্টেম্বরে দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমান তারেক রহমান। তখন থেকে সেখানেই আছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 25 ডিসেম্বর বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল আছে, আজ এমনটাই জানালেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. বিকেলে এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের তিনি জানান, গত এক মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা এখন বেশ স্থিতিশীল রয়েছে। আজকেও তার ছোট একটি অপারেশন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। এ সময় তার শারীরিক অবস্থার কোনো অবনতি ঘটেনি। করোনারি কেয়ার ইউনিটের ICU সুবিধা সংবলিত ক্যাবিনে খালেদা জিয়া এখন চিকিৎসাধীন রয়েছেন। লিভার সিরোসিস ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন প্রায় ৮০ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী।
উনি যে অবস্থায় ছিলেন সেই অবস্থার তুলনায় আজকে আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় উনি মেডিকেল বোর্ডের চিকিৎসার পরিপ্রেক্ষিতে অনেকটা আগের চেয়ে বেশি ওনার অবস্থা স্থিতিশীল রয়েছে। ওনার সার্বিক সুস্থতার জন্য আপনারা সবাই দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আপনাদের মাধ্যমে।
ময়মনসিংহের ভালুকায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে দীপুচন্দ্র দাস নামে এক যুবককে পিটিয়ে হত্যার পর তার মরদেহ আগুনে পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাতে মহানবীকে নিয়ে কটূক্তির অভিযোগ ওঠে ভালুকার একটি কোম্পানির শ্রমিক দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে। এক পর্যায়ে প্রতিষ্ঠানটির ভেতরে ও বাইরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পরে তোপের মুখে কর্তৃপক্ষ দীপুচন্দ্রকে বাইরের লোকজনের হাতে তুলে দিলে তাকে পিটিয়ে হত্যার পর গাছের ডালে ঝুলিয়ে আগুন দেয় জনতা। গত সপ্তাহের তুলনায় পেঁয়াজ, কাঁচামরিচ সহ কমেছে সব ধরনের সবজির দাম। ভরা মৌসুমে সবজির দাম ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় খুশি ভোক্তারা, তবে পেঁয়াজের দাম নিয়ে স্বস্তিতে নেই তারা।
সাপ্তাহিক ছুটির দিনে শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে আসেন অনেকে। পুরো সপ্তাহের বাজার সারেন এই ছুটির দিনে। বাজার ঘুরে দেখা যায় শীতকালীন সবজির সমাহার। বেশ কিছুদিন সেঞ্চুরি পার করা কাঁচামরিচের দাম কমে দাঁড়িয়েছে প্রকারভেদে ৪০ থেকে ৬০ টাকা। ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, শিম, লাউ সহ অন্যান্য শীতকালীন সবজিতে ভরপুর কাঁচা বাজার। দামও অনেকটাই কমেছে।
দাম গত সপ্তাহ থেকে এই সপ্তাহ অনেকটাই কমেছে। নতুন আলু 1 কেজি করে 20 টাকা, আর সিম হচ্ছে এটা আপনার 100 টাকা ছিল, এটা এখন 50 টাকা। আর কাঁচামরিচ আপনার 70 টাকা, আর টমেটো হচ্ছে আপনার 100 টাকা, 120 টাকা টমেটো এখন 100 টাকা।
কিছু কিছু মালের দাম অনেক কম, যেমন আলু ২০ টাকা কেজি, নতুন আলু থাকার কথা এখনও ৮০ টাকা ৭০ টাকা, সেই অনুপাতে অনেক কম। কিন্তু কিছু কিছু মালের দাম বাড়তি, যেমন টমেটো, বেগুন, এইসব জিনিসের দাম একটু বাড়তি।
তবে পেঁয়াজের ঝাঁজ এখনও খুব একটা কমেনি। নতুন পেঁয়াজের সরবরাহ ভালো থাকলেও কেজি প্রতি বিক্রি হচ্ছে ৯০ টাকা দরে। ভোক্তারাও অস্বস্তির কথা জানান।
নতুন পেঁয়াজ উঠছে, পেঁয়াজের দাম একটু কমছে। পেঁয়াজ আগে বেচছিলাম 100 টাকা কেজি, অনা বেচতেছি 90 টাকা কেজি, 10 টাকা কমছে।
আর রসুন আগে বেচছিলাম 100 টাকা কেজি, অনা বেচে 80 টাকা কেজি, 20 টাকা কমছে। আদা বেচছিলাম 200 টাকা, অনা বেচে 160 টাকা।
অনেক দাম দেখে হাফ কেজি পেঁয়াজ কিনলাম, কিন্তু কিছু করব, সংসার চালাইতে হয়। আমাদের যারা নিম্নবিত্ত, আসলে আমাদের জন্য বহুত কষ্ট হয় যে একটু দাম বাড়লে অনেক কিছু মনে হয়।
যারা সাধারণ নাগরিক তাদের ক্রয় ক্ষমতার মধ্যে এখনও আসে নাই, আরও কম হওয়া দরকার ছিল। তো আমি মনে করি এই সরকার এগুলো পদক্ষেপ নিবে, কোন কোন জায়গায় কাজ করলে এগুলো উন্নতি হবে সেই ব্যবস্থা এই সরকার করবে বলে আশাবাদী।
গত সপ্তাহের মতো এ সপ্তাহেও বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল। মিনিকেট ৮০ থেকে ৮২, নাজির শাইল ৯০ টাকা, মোটা চাল ৬০ থেকে ৬৫ টাকা কেজি। বেশি বেড়েছে পোলাও চালের দাম।
110 টাকা 15 টাকার পলাশ চাল এখন 130-35 টাকা, তাও কম পাওয়া যাচ্ছে না বেশি। ভাতের চাল বাড়ছে 10 টাকা, কমছে 2 টাকা। যে হারে কমার কথা সিদ্ধ চালটা এ হারে কমে নাই।
মাছের দাম গত সপ্তাহের মতোই রয়েছে, অপরিবর্তিত রয়েছে গরু ও খাসির মাংসের দাম। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে আলোচনা করতে আজ বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র, কাতার, তুরস্ক ও মিশর। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে বৈঠকটি অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তে। এএফপি জানায়, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, হামাসের বদলে একটি অন্তর্বর্তী প্রশাসনের হাতে শাসনভার দেওয়া এবং একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের বিষয়ে আলোচনা হতে পারে। ইটালিয়ান সুপার কাপের সেমিফাইনালে নাপোলির কাছে 2-0 গোলে হেরেছে এসি মিলান। প্রতিপক্ষের মাঠে বল দখলে এগিয়ে থাকলেও সুবিধা করতে পারেনি এসি মিলান। খেলার প্রথমার্ধেই লিড নেয় নাপোলি। 39 মিনিটে দলকে এগিয়ে নেন ডেভিড নেরেস। পিছিয়ে পড়ে আক্রমণে গতি বাড়ায় এসি মিলান। তবে 63 মিনিটে উল্টো আরও একটি গোলে পিছিয়ে যায় তারা। শেষ পর্যন্ত রাসমুস হয়লনের গোলে 2-0 ব্যবধানে জয় পায় নাপোলি। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে ওসমান হাদির মরদেহ, কাল বাদ জোহর জানাজা। ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে উত্তাল রাজধানীর শাহবাগ, দ্রুত বিচার নিশ্চিতের দাবি। রাজধানীর তোপখানায় বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বাংলাদেশে ফেরার ট্রাভেল পাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।